ইশরাক নামাজ কখন পড়তে হয়, কয় রাকাত পড়তে হয় এবং কিভাবে পড়তে হয় বিস্তারিত আলোচনা করব আজকে ইনশাআল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে এমন একটা গুরুত্বপূর্ণ নামাজের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যে নামাজটা ইসলামের দ্বিতীয় সর্বশ্রেষ্ঠ নামাজ। ইসলামের ভিতরে সর্বশ্রেষ্ঠ নামাজ হচ্ছে তাহাজ্জুদ নামাজ। তাহাজ্জুদ নামাজ ইসলামে সর্বশ্রেষ্ঠ নামাজ। তাহাজ্জুদের পরেই সর্বশ্রেষ্ঠ যে নামাজ সেটি হচ্ছে ইশরাক নামাজ। সম্মানিত দর্শক, এই যে ইশরাক নামাজ, এটার গুরুত্ব যদি আমরা জানতাম, আমরা বুঝতাম, আমি নিজেকেও বলছি, আমি নিজেও যদি ইশরাকের নামাজের গুরুত্বটা বুঝতাম, মনে হয় কোনো দিন ইশরাকের নামাজ তরক করতাম না, কোনো দিন ইশরাকের নামাজ বাদ দিতাম না। ইশরাকের নামাজের গুরুত্ব কেমন, এটার ফজিলত কেমন, হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করার পর ওই জায়গাতে বা ওই স্থানের ভিতরে বসে থেকে জিকির আজকার করতে থাকে, তাসবিহ তাহলিল পড়তে থাকে কিংবা কোরআন শরীফ পড়তে থাকে, অর্থাৎ দ্বীনি কাজের মাধ্যমে সময়টাকে কাটাইতে থাকে এবং একটা পর্যায়ে সূর্য উঠে যায়, সূর্য ওঠার পর যখন সূর্যটা পরিপূর্ণভাবে বের হয়ে যায়, উঠে যায়, অর্থাৎ ফজরের ওয়াক্ত শেষ হওয়ার পরে সূর্য ওঠার পরে পনেরো থেকে বিশ মিনিট সময় পরে, এতটুকু সময় পরে যে ব্যক্তি দুই রাকাত চার রাকাত নফল নামাজ পড়ে, ওই ব্যক্তির আমল নামায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন পরিপূর্ণ একটা উমরা, একটা হজ কবুল, একটা হজের যেই পরিমাণ সওয়াব আছে সেই পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় দান করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, এখান থেকে একটু আমরা চিন্তা করি যে ইশরাকের নামাজটা কতটা গুরুত্বপূর্ণ। এই ইশরাকের নামাজের মাধ্যমে ব্যক্তির হৃদয়ের প্রশান্তি অর্জন হয়, ইশরাকের নামাজের মাধ্যমে ব্যক্তির হালাল রুজি বৃদ্ধি পায়, ইশরাকের নামাজের মাধ্যমে ব্যক্তির জান্নাতে মর্যাদা বুলন্দ হয়। কত উপকার ইশরাকের নামাজের ভিতরে। কিন্তু আমরা এই নামাজের ব্যাপারে আমরা সকলেই উদাসীন। এই নামাজটা একেবারে বিলুপ্তির পথে, আমরা কেউ এই নামাজটা আদায় করতে চাই না, আদায় করার জন্য আমরা সময় বের করতে পারি না। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মৃত একটা সুন্নাতকে জিন্দা করলো, সে যেন একশত গলা কাটা শহীদের শহীদের সওয়াব অর্জন করলো। সুবহানাল্লাহ। এই যে একটা বিলুপ্ত হওয়া একটা সুন্নত সুন্নত নামাজ, ইশরাকের নামাজ, এটা আমরা এখন পড়া বাদ দিয়ে দিয়েছি। আমাদের জন্য উচিত এই বিলুপ্ত হওয়া সুন্নতটাকে আবার জিন্দা করা। সম্মানিত দর্শক, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। ইশরাকের নামাজের মূল টাইমটা কখন এবং কয় রাকাত নামাজ পড়তে হয় এবং কিভাবে পড়তে হয় আজকে খুবই সংক্ষিপ্তভাবে বলবো। দেখেন, ইশরাকের নামাজের সময় হচ্ছে ফজরের ওয়াক্ত শেষ হওয়ার পরে, মানে যখন সূর্য উদিত হয়। আপনি ক্যালেন্ডারে দেখবেন কিংবা মোবাইলের ভিতরে দেখবেন, মোবাইলে ক্যালেন্ডার আছে, ক্যালেন্ডারে দেখবেন যে সূর্য ওঠে কখন, সূর্য উদিত হয় কখন। সূর্য উদিত হওয়া থেকে নিয়ে সর্বনিম্ন পনেরো মিনিট, এরপর হচ্ছে বিশ মিনিট। পনেরো বিশ মিনিট পরে এতটুকু সময় পরে আপনি দুই রাকাত অথবা চার রাকাত অথবা আট রাকাত নফল নামাজ পড়বেন। সর্বনিম্ন হচ্ছে দুই রাকাত, সর্বনিম্ন দুই রাকাত। তবে এক হাদিসের মধ্যে পাওয়া যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় আট রাকাত পড়েছেন। সুতরাং আপনি চাইলে দুই রাকাত দুই রাকাত করে আট রাকাত নামাজ আপনি আদায় করতে পারেন। তবে সর্বনিম্ন কত রাকাত বললাম? সর্বনিম্ন হচ্ছে দুই রাকাত নামাজ। এই নামাজের নিয়তটা কিভাবে করবেন খেয়াল করবেন। নামাজের নিয়ত মানে অন্তরের এরাদা বা ইচ্ছাকেই বলা হয় হচ্ছে নিয়ত। আপনার অন্তরের ভিতরে কি মানে কি বিষয়টা আছে সেটাই হচ্ছে নিয়ত। আপনি অন্তরের মাধ্যমে আপনি ইচ্ছা করলেন যে আমি ইশরাকের দুই রাকাত নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। আপনার এই অন্তরের যে একটা ইচ্ছা সেটাই আপনার নিয়ত হয়ে গেল। সুতরাং আরবিতে নিয়ত শেখার জন্য আপনাকে কষ্ট করতে হবে না। সুতরাং আপনি অন্তরের মাধ্যমে যে নিয়তটা করলেন সেটাই আপনার নিয়ত হয়ে গেল। এইভাবে আপনি দুই রাকাত দুই রাকাত করে আট রাকাত নামাজ পড়বেন। মনে রাখবেন, এই যে আট রাকাত নামাজ আপনি পড়বেন, এই আট রাকাত নামাজের ভিতরে নির্ধারিত কোনো এমন কোনো সূরা নাই যে ওই সূরায় আপনাকে পড়তে হবে, বরং আপনার মনে যেখান থেকে চায় সেখান থেকে আপনি সূরা পড়তে পারবেন। তবে সুন্নাহ মনে রাখতে হবে যে মানে কোরআনের ডান পাশ থেকে আগে পড়তে হবে, বাম পাশ থেকে পরে পড়তে হবে, এইভাবে পড়তে হবে। যদি আপনি এইভাবে পড়েন তাহলে কোরআনের যে কোনো জায়গা থেকে পড়তে পারেন, কারণ কোরআনে আছে ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যে অংশ থেকে তোমাদের জন্য সহজ হয় সেই অংশ থেকে তুমি পড়ো। সুতরাং আপনার যেখান থেকে সহজ হয় সেখান থেকে আপনি সূরা দিয়ে আপনি দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত আট রাকাত নামাজ আপনি আদায় করবেন। সর্বনিম্ন আপনার যদি সময় না থাকে তাহলে সর্বনিম্ন দুই রাকাত নামাজ আপনি আদায় করবেন। দুই রাকাত নামাজও যদি আপনি আদায় করেন তাহলে আপনার আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে কবুল হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, কত বড় একটা গুরুত্বপূর্ণ আমল হচ্ছে ইশরাকের নামাজ। সম্মানিত দর্শক, নামাজ শেষে আমরা আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে বাংলা ভাষায়, নিজের মাতৃভাষায় আল্লাহর কাছে দোয়া করব, নিজের গুনাহ থেকে মাপ চাবো, নিজের পরিবারের জন্য সচ্ছলতা চাবো ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, যদি আজকের এই আলোচনাটা আপনার জন্য উপকার বলে মনে হয় অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পরবর্তীতে কি বিষয়ে ভিডিও বানাতে পারি, কি বিষয়ে আপনাদেরকে আলোচনা উপহার দিতে পারি সেই বিষয়টাও অবশ্যই কমেন্টে লিখবেন। আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি নতুন করে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে, ইসলামিক এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি বাণী হলেও অপর ভাইয়ের কাছে পৌঁছায় দাও। এই যে ইশরাকের নামাজের গুরুত্ব আপনি এখান থেকে জানলেন, এটা আপনার জন্য উচিত হচ্ছে আপনার যে বন্ধু বন্ধু বান্ধব আছে তাদের কাছে এই আলোচনাটা পৌঁছায় দেওয়া, অর্থাৎ শেয়ার করে তাদের কাছে পৌঁছে দেওয়া। তারা সেখান থেকে যদি ইশরাকের নামাজটা শিখে, ফজিলত জেনে আমল করে, তারা আমল করে যে সওয়াব পাবে, আপনি আমল না করে বসে থেকে আপনি সেই সওয়াব পাবেন। কারণ আপনি একজন মানুষকে ভালো কাজের দিকে পথ দেখাইছেন। আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলি, আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলি, যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজে সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়। সুতরাং আপনি একটা ভালো কাজের জন্য আপনি আপনার বন্ধুকে ইনভাইট করেছেন, আপনার বন্ধু যদি ভালো কাজটা করে তাহলে অবশ্যই আপনি সেখান থেকে সওয়াব পাবেন ইনশাআল্লাহ। সুতরাং কৃপণতা নয়, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।